শুভ সকাল আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নদিয়া ডিস্ট্রিক্টের ছোট্ট একটা গ্রাম থেকে আমি ঋতু তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 8টা আর আমার এই ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আশা করি বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে। ভোর 5টায় ঘুম থেকে উঠে আগে আমরা চলে যাই মর্নিং ওয়াকে, ওখান থেকে এসে একটু যোগা ব্যায়াম করি। দেখো, নিজের শরীরের জন্য একটু চিন্তা ভাবনা যদি আমরা নিজেরাই না করি তাহলে কিন্তু বাড়ির কেউ ভাববে না এই কথাগুলো। এই জন্যে প্রত্যেক দিন আগে মর্নিং ওয়াকে যাই, ওখান থেকে এসে যোগা ব্যায়াম করে এডিটিংয়ের কিছু কাজ যদি বাকি থাকে সেগুলো কমপ্লিট করে তারপরেই কিন্তু আমি সংসারের কাজে হাত দিই। তো যাই হোক, আজকে এডিটিং করতে করতে দেখলাম আমার শাশুড়ি মা উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছেন। তারপরে এডিটিংটা কমপ্লিট হয়ে গেল। এখানে দেখো আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, এখনও কিন্তু ঘরটা ঝাড় দিতে বাকি রয়েছে। সকালবেলায় ঋষিকা উঠেই আগে বই পড়ছে, তো বই খাতা ছিল বিছানার উপরে, এখন দেখো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর বাড়িতে দেখবে বিছানাটা গুছিয়ে নিলেই ভালো লাগে, দেখবে সময়ের কাজে সময় করে নিলে বেশ ভালো লাগে, বাড়ি ঘরটাও দেখতে ভালো লাগে। এই যে যেমন বিছানাটা যদি ভাবি এটা পরে করব, পরে দেখা যাচ্ছে কোন সময় হয় তার ঠিক নেই, আর দেখতেও খুব বিচ্ছিরি লাগে। ঘর যেমনই হোক না কেন একটু বিছানাটা গোছানো থাকলেই দেখতে ভালো লাগে, মানে চোখের শান্তিটা হচ্ছে বড় শান্তি, চোখের শান্তিটাও হয় প্লাস মনের শান্তিটাও হয়। আদ্রিজা সকালবেলায় স্কুলে চলে গিয়েছে, আর ঋষিকা আজকে স্কুলে যাবে। বেশ কয়েকদিন ও স্কুল যাচ্ছিল না, স্কুলও বন্ধ ছিল, তারপরে যখনই খুলেছে হাফ স্কুল হচ্ছিলো, এই জন্য ও যাচ্ছিলো না। তো বলেছে আজকে ও স্কুলে যাবে। যাই হোক, ওর জন্যেও কিছু তৈরি করে দিতে হবে। এমনি টিফিনে যেটা নিয়ে যাবে ওটা পূজা তৈরি করে রেখেছে। মানে কি হয়, ও যখন আদ্রিজার জন্য টিফিন করে ঋষিকার জন্যও করে রেখে দেয় ও। তো টিফিন কি নিয়ে যাবে সেই ঝামেলাটা আমার প্রায় করতে হয় না, বাস ওকে কি খাইয়ে পাঠাবো সেটাই আমি এখন রেডি করছি। মানে ওকে দুধ গরম করে দিয়ে দিয়েছি, দুধটা একটু বেশি গরম তাই কাপে ঢেলে রেখেছি। আর আমি এখন এই যে গরম জল করে খেয়ে নিচ্ছি, প্লাস আমার যে সকালের থাইরয়েডের ওষুধটা থাকে সেটা খেয়ে নিয়েছি। আর কালকে রাত্রে আমি চিয়া সিড ভিজাতেই ভুলে গিয়েছিলাম, তাই এখন 2 গ্লাস গরম জল, মানে শুধু শুধু গরম জলই খেলাম। যাই হোক, দুধটা ঢেকে রেখেছি, ঋষিকা এসে খেয়ে নেবে। এখন এই যে একটা, মানে একটা না, সবার জন্যে দুটো করে রুটি বানিয়ে নেব। এটা যবের রুটি, যার জন্যে দেখো সাইডে ফেটে ফেটে যাচ্ছে। আর ঋষিকা বেশি একটা ভালো যবের রুটি খেতে চায় না, কিন্তু হেলথের জন্যে খুবই ভালো হয়। বলি যে বেশি না খেলেও অল্প খা। যাই হোক, দুধ রুটি খেয়ে ওই স্কুলে চলে যাবে। তো এখানে আমি, পূজা, ঋষিকা তিনজনই খেয়ে নেব। আর ঋষিকা দেখো রেডি হয়ে গিয়েছে, এখনও যাবে স্কুল। একবার আমাকে বলেছে যে চলো আমাকে অটো যেখান থেকে ধরতে হয় ওখান পর্যন্ত ছেড়ে আসো। তো ওর কাকু বলল যে চল আমি তোকে নিয়ে যাই, তো ওর কাকুই ওকে নিয়ে যাচ্ছে স্কুলে।
ঋষিকাকে দুধ দেওয়ার পর একটু দুধ বেঁচে গিয়েছিল, তো সেই দুধ দিয়ে কী করব, ওই যে চা করে নিচ্ছি। তো চিনিটা অল্প দিয়েছি, আর চার মধ্যে চিনিটাই হচ্ছে বেশি ক্ষতিকর, ওর জন্যেই শরীরটা ফুলে যায়। তো যাই হোক, চা খেয়ে নেবো। রুটি করেছি, রুটি আর পূজা একটু শশা ভাজা এনেছিল, তো এটাই দিয়েই আজকে সকালের সুন্দর একটা টিফিন হয়ে গিয়েছে। আর আজকে না আমার অনেক কাজ রয়েছে, এই যে কুলগুলো রোদ্রে দিয়ে দিয়েছি, লাইট রোদ্রে দিতে হবে, আর যেটা সোলার লাইট হচ্ছে ওটা, তারপর আমাকে সেলাইতে বসতে হবে। আজকে না অনেক চাপ আছে, তিন তিনটে ব্লাউজ আমাকে সেলাই করতে হবে।
দাও ডাইপার খুলে দিই, দাও আসো।
যাই হোক, আজকে যেহেতু আমার বাবুর কোনো দিদি ভাই বাড়িতে নেই, না ছোটদি ভাই আছে না বড়দি ভাই আছে, তো বাবুকে আমার সাথেই টাইম কাটাতে হবে। বেশ ভালো টাইম কাটাবো, তাই না বাবু, তাই না? তো পূজা গিয়েছে মাছ কাটতে, মানে ছোট ছোট মাছ রেখেছি। এবার ওকে নিয়ে তো সম্ভব না, আমি তো ভেবেছিলাম সকাল সকাল মেশিনে বসে যাব, সেলাই করব, আর সেটা হয়ে পারছে না। তো যতক্ষণ পূজা মাছ কাটবে ততক্ষণ বাবুকে তো দেখেই রাখতে হবে। তারপর ওর রান্না করার সময় যাই হোক ঘরের মধ্যে ছেড়ে দিলে টুকটুক করে খেলা করে, একটু দুষ্টুমিও করে, তার মধ্যেই পূজা রান্না করতে পারবে। আমি এদিক সেলাইতে বসে যাব, আর রান্না বান্না তেমনটা কিছুই করব না, হালকা ফুলকা রান্না না করলে নয়, কেননা ঋষিকা এসে পূজার ওখানেই খাবে, আর তোমাদের দাদা ভাই হচ্ছে দুপুরে তো খায় না। তো যাই হোক, নিজের জন্য দেখি পরে কি করি, আগে তো বাবুকে দেখে রাখি, তারপরে পূজার সেলাই করব। চলো বন্ধুরা দেখতে থাকো সবাই, ফোনটাও চার্জ নেই, চার্জে বসিয়ে দিই, ততক্ষণ পূজার মাছটাও কাটা হয়ে যাবে আর বাবুর সাথে কিছু সময় কাটানো হয়ে যাবে। আমাদের পুরো বাবুকে ওর মা নিয়ে গিয়েছে, এখন ওর মা রান্না বসিয়ে দিয়েছে। ওকে ঘরের মধ্যে ছেড়ে দিলে সুন্দর একা একা খেলা করে, আর ওইদিকে ওর মা টুকটুক করে রান্না করে। এদিকে আমি এই যে মেশিনে বসে পড়েছি, এখন আমি মানে আমার টার্গেট হচ্ছে স্নান করার আগে দুটো ব্লাউজ আমি করে ফেলবো, তারপরে গিয়ে সংসারের আরও বাকি কাজে হাত দেবো, যেমন রান্না বান্না আছে, আমার স্নান আছে, পুজো আছে, তো অনেক কাজই আছে, মেন মেন কাজ আছে। কিন্তু আজকে মাথার উপরে এটাই প্রেশার আছে যে যাই হয়ে যাক না কেন আজকে আমাকে তিনটে ব্লাউজ নামাতেই হবে। তো এই তিনটে ব্লাউজ যদি আজকে আমি করে ফেলি, অনেক বড় টেনশন থেকে মুক্তি পাবো। মাথার উপরে কাজের চাপ থাকলে কোনো কিছুতেই মন লাগে না, বারে বারে সেই কাজের কথাই মনে পড়ে। একটা ব্লাউজ হয়ে গিয়েছে, আর একটা এখন ধরবো। এর ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের আদেশবাবু বারে বারে আমার কাছে আসছিল, কেননা পূজার অনেক কাজ থাকে, স্নান থাকে, রান্নাবান্না হয়ে গিয়েছিলো, তারপরে স্নান থাকে, কাপড় চোপড় অনেকগুলো থাকে, বাচ্চাদের কাপড় চোপড় বোঝোই তো, ছোটো বাচ্চা বাড়িতে থাকলে কত কিছু না নোংরা হয়। তো এখন এই যে দুপুরবেলা ফিরে ওকে নিয়ে যাচ্ছে, এখন স্নান করিয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবে। তার মধ্যেও দেখো আমাদের আদ্রি সোনা চলে এসেছে স্কুল থেকে, ওর স্কুলের ছুটি হয়ে গিয়েছে।
চলো আমার দুটো ব্লাউজ কমপ্লিট হয়ে গিয়েছে, আর একটা বাকি রয়েছে। এখন যাই আমি একটু স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না বসাই। যাই হোক, সেরকম কিছু রান্না করব না, করব একদম সিম্পল সিদ্ধ ভাত। তো দুপুরবেলায় আমি যাই হোক কিছু একটা সিদ্ধ দিয়ে আমার জন্যে, যেটা আমি একটু শুধু শুধু খেতে পারি, তো আজকে ছিম সেদ্ধ দিয়েছি। আর এই সকালবেলায় পূজা শশা ভাজা দিয়েছিল, সেই শশা ভাজা দিয়ে খাবো। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো ছিম সেদ্ধ রয়েছে, ভাতটা একটু কম রয়েছে। তো দুপুরবেলা যাই হোক কাঁচকলা নাই পেঁপে না ছিম, যেগুলো হেলথের জন্য ভালো হয় সেই সব টাইপের সবজি আমি সেদ্ধ দিই। আর ওই সেদ্ধটা একটু শুধু শুধু খাওয়ার চেষ্টা করি, যাতে সেদ্ধ দিয়েই আমার হাফ পেটটা ভরে যায়। তারপরে যে তরকারি থাকলো বা যা থাকলো তাই দিয়ে আমি বাকি ভাতটুকু খেয়ে নিই, মানে ওতে তারপরে আমার তৃপ্তি হয়ে যায়। তো যাই হোক, এখন এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন আরেকটা ব্লাউজ বাকি রয়েছে, সেটা না করতে পারলে আমার আর টেনশন যাচ্ছে না, কারণ আমাদের বারান্দার লাইটটা একটু নষ্ট টাইপের রয়েছে, মানে জ্বলেই না, নষ্ট টাইপের কি পুরো নষ্টই রয়েছে, জ্বলে না, অন্ধকার হয়ে গেলে তো আমি সেলাই করতে পারবো না, তার আগে আগে আমাকে সেলাই করে নিতে হবে। এই দিন আনা দিন খাওয়া সংসারে যদি হাতের কাজ একটু না করি তাহলে বোধ হয় কোনো দিন কোনো শখটাই পূরণ হবে না। কাজ করি বলে কিছু কিছু শখ পূরণ করতে পারি, মনের খুশিতে যে কোনো জিনিস কিনে নিতে পারি। না হলে এই যে যা সংসারের ইনকাম আছে, এই ইনকামে কিন্তু সংসারই ঠিকঠাক মতন চলে না। তারপর যদি নিজের শখ মেটানোর চেষ্টা করি ওই টাকায় আর হবে না। অনেক ধরনের অনেক চিন্তা চলে আসে মাথায় যে থাক এই টাকায় অন্য কিছু হয়ে যাবে সংসারের, আমার শখের জিনিসটা থাক বাদই থাকুক। যাই হোক, সন্ধ্যার সময় একটু চা খেয়েছি। এখন ব্লাউজগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে, হাতের যে কাজগুলো থাকে হেম করা হয় সেগুলোও হয়ে গিয়েছে। আর ভিডিওটাও এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর নতুন বন্ধুরা যারা প্রথমবার দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে।